সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনে কর সুন্দর স্বামীর করণ, আমার ওমর পাগলার ভজন। সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনে কর সুন্দর স্বামীর কারণ, আমার মা পাগলির ভজন। সুন্দর গুরুর চরণ কর্মকার বাড়ি, সুন্দর অলঙ্কার গরি, সুন্দর কণ্ঠে তোমার করিও ধারণ, করিও। আমার ওমর পাগলার চরণ কর্মকার বাড়ি, সুন্দর অলঙ্কার গরি, সুন্দর কণ্ঠে তোমার করিও ধারণ, করিও। এবার সুন্দর কলঙ্কের হার কণ্ঠেতে পর তোমার,
সুন্দর কলঙ্কের হার কণ্ঠেতে পড়ো এবার।
সুন্দর কলঙ্কের হার কণ্ঠেতে পর তোমার, সিংহার করে নাও স্বামীর মোহিনী ধারণ গো। সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনে কর সুন্দর স্বামীর করণ, আমার অমর আলীর ভজন।
ওরে সুন্দর সাজিয়া সুন্দর পুজিয়া যৌবনে করো তুমি স্বামীর ভজন, একজন গুরুর ভজন। সুন্দর সাজিয়া সুন্দর পুজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন।
হ্যাঁ, শিশুকালে বিয়া বসে শুধু মনে রঙ্গ রসে, যৌবনে বিয়া বসে পাইতে রমন। শিশুকালে বিয়া বসে শুধু মনে রঙ্গ রসে, যৌবনে বিয়া বসে পাইতে নারীর মন, পাইতে নারীর মন। যাইয়া বুড়া কালে নিকা বসে মরণেরই হাই হুতাশে,
বসে মরণেরই হাই হুতাশে।
আবার বুড়া কালে বিয়া বসে মরণেরই হাই হুতাশে, কোন দিন যেন সমন এসে করে নাই বন্ধন গো। সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনে কর সুন্দর স্বামীর করণ, আমার হানিফ সার ভজন।
সুন্দর সাজিয়া সুন্দর সাজিয়া সুন্দর পুজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন। সুন্দর সাজিয়া সুন্দর পুজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন।
তুমি সাদি বস যথা তথা, বেইছো না বেচা মাথা, তা হইলে গুনা খাতা মাপ নাই কখন।
সাদিবস যথা তথা বেইচনা বেচা মাথা, তা হইলে গুনা খাতা মাপ নাই কখন। ওরে মাপ,
নাই কখন, নাই কখন,
ও তুই কোথায় ছিলি কোথায় যাবি, কার সেবার দান কারে দিবি?
কোথায় ছিলি কোথায় যাবি কারে দিবি?
কোথায় ছিলি কোথায় যাবি, কার সেবার দান কারে দিবি? কলুর পালের বলদ হবি জনমের মতন গো। সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া
সুন্দর যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন। সুন্দর সাজিয়া সুন্দর পূজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন।
এইবার পরম স্বামী চিঠি দিছে, রাখছো গালিচার নিচে, দেখছো নি চিঠির পিছে লেখছে কি লিখন। তোমার জগৎ স্বামী চিঠি দিছে, রাখছো গালিচার নিচে, দেখছো নি চিঠির পিছে লেখছে কি লিখন। ওরে লিখেছে ফাত খুলুপি এবাদি ওয়াত খুলে জান্নাতি, ফাত খুলুপি এবাদি ওয়াত খুলে জান্নাতি, মিন্নতি করিয়া স্বামী লিখেছে লিখন গো।
সুন্দর সাজিয়া সুন্দর পূজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন।
সুন্দর সাজিয়া সুন্দর।
সুন্দর সাজিয়া সুন্দর পূজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন।
ও তাই আব্দুর রহিম কয় ভাবিয়া, শোনো শোনো প্রাণপ্রিয়া, মোহর বাদিয়া দিও তোমার ওই চরণ। আব্দুর রহিম কয় ভাবিয়া, শোনো শোনো প্রাণপ্রিয়া, মোহর বাদিয়া দিও তোমার ওই চরণ। আমার ভাত খুলুপি এবাদি পথ খুলে জান্নাতি, আমার ফজেছা কয় বারে বারে বোকা রহিম কই তোমারে, সানজতা শুনো জোরে রাইখো সর্বক্ষণ গো। সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া।
সুন্দর সাজিয়া সুন্দর পূজিয়া যৌবনে করো একজন স্বামী একজন গুরুর ভজন। সুন্দর সাজিয়া সুন্দর পূজিয়া যৌবনে করো একজন স্বামীর ভজন, একজন গুরুর ভজন।
এইখানেতে আছেন যত আমার বড় পাগলেরা শেখান, আমার মা পাগলিরা শেখান, আমার বৈরাবরীরা শেখান, আমার হানিফ শাহরা শেখান।
ধৈর্য ধরে নীরব হয়ে শুনবেন আমাদেরই গান। পালাটা হলো গুরু এবং শিষ্য। আগে বুঝতে হবে গুরু কাহাকে বলে, গুরু কি, এটা না বুঝলে বাবা গান শোনাটা সার্থক হবে না। আমি গান গামু, রাতে কয়টা টাকা দিব আমারে, রাত শেষ হলে দিব না বাবা?
দিব দিব দিব।
ওই যে আমার আলামিন বাবাই গান গাইব কয়টা টাকা পাইব, জাকির বাবাই গাইব কয়টা পাইব। আবার গান ভালো হইলে আপনারা বকশিসও দিবেন, দিবেন না? আমরা কয়টা টাকা নিয়ে ঘরে যাবো, এটা নিয়ে আমরা বাল বাচ্চারা খাওয়াবো, আপনাকে উপকার হবো কি?
হ্যাঁ হ্যাঁ
এই যে রাত বেলা গান শুনলেন, কইতে পারেন নি কেউ উপকার কি হইব? যারা তরিকাপন্থী মানুষ, যারা গুরুর হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করেছে, যারা গুরুর ভাবের মরা, প্রেমের মরা, গুরুর আসে, গুরুর প্রেমিক, তারা যদি বিচার গান, বাউল গান, পালা গান, আধ্যাত্মিক গান রাত্রভর শুনে, তাদের একটা উপকার হয়। কি উপকার হয় জানেন? তাদের ভিতরে জজবা বাড়ে, মুর্শিদ প্রেমের জজবা হয়, আমার ওমর চান বাবার নামের জজবা হয়। তাদের মধ্যে মুর্শিদ প্রেমের ভাব জাগে, গুরুর প্রতি এশক জাগে, গুরুর প্রতি মহব্বত জাগে, পিতা মাতার প্রতি মহব্বত জাগে, আমার আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা জাগে, মহব্বত জাগে। বিশ্বে এমন কোনো গান নাই যে সারা রাত করে গায়। আছে কোনো গান? শুধু একমাত্র পালা বাউল গানটাই সারা রাত বলে শুনে। তাহলে গুরু শিষ্যের গান বাবা, গুরু কাহাকে বলে, গুরু কত প্রকার, আগে এটা বুঝে লই, ছোট বাজেন সব। গুরু কাহাকে বলা হয়? চারটা গুরুত্বপূর্ণ বস্তু যে অর্জন করতে পারে, চারটা গুরুত্ব শক্তি যে অর্জন করতে পারে, অর্জন করিয়া অন্য যে কোনো মানুষের মধ্যে গুরুত্ব শক্তি প্রবেশ করাইতে পারে, তাহাকেই গুরু বলা হয়। চারটা গুরুত্ব শক্তি অর্জন করিয়া যেই মানুষ অন্য যে কোনো মানুষের মধ্যে চারটা গুরুত্ব শক্তি প্রবেশ করাইতে পারে, তাহাকেই গুরু বলা। গুরুত্ব শক্তিগুলো কি? চলার গুরুত্ব, বলার গুরুত্ব, শোনার গুরুত্ব, কর্মের গুরুত্ব। কি বললাম বাবা? চলার গুরুত্ব, বলার গুরুত্ব, শোনার গুরুত্ব, কর্মের গুরুত্ব। এই চারটা গুরুত্ব শক্তি অর্জন করিয়া যদি কোনো মানুষ অন্য যে কোনো মানুষের মধ্যে চারটা গুরুত্ব শক্তি প্রবেশ করাইতে পারে, তাহাকে গুরু বলা।
গুরু কয় প্রকার? দুই প্রকার। নাম্বার 2, এক নাম্বার হলো সদ্গুরু। এটা ড্রিম করে কেন গেইন বেশি, কো না কে বাম পাটটায় গেইন বেশি, এটা বোঝো না? সদ্গুরু আরেকটা হলো অসদ্গুরু। আমি বাজা বাস্তববাদী বয়তি, আমি বাবা হলো সত্য কথা কই, কেউ বাই না করলে করলো, না করলে না করলো।
কত সত্য বাবা,
কামলা ব্যস্ত জানি, কামলা বেশি খাবো কি, ঠিক আছে না? মিথ্যা কথা কয়ে তো গান গান দিব না। সল চাতুরির গান আমার কাছে নাই, মিথ্যা কথা নাই, দুই নম্বরই নাই। এই জন্য অনেক বইতে আমার লোকে গান লয় না, ডরে।
আরে
ফাজলামি করে গান গেয়ে যাবো হেমায়ত সরকারের সামনে, ও আর চলবো না, এই নিয়ে গেলে অনেকে
গান গায় না
যাজ্ঞা যাজ্ঞা। তাহলে বাবা সদ্গুরু কারা, অসৎগুরু কারা? একটা হলো সদ্গুরু, আরেকটা হলো অসৎগুরু। সদ্গুরুর কাছে যদি কারো জীবন বিসর্জন হয়, তার মানব জীবন ধন্য হয়, ইহকাল পরকাল উভয়কাল তার শান্তিতে থাকে। আর যদি অসৎগুরুর কাছে কারো জীবন বিসর্জন হয়, তার মানব জীবন ধ্বংস হয়। বাংলাদেশে যত বইতেছে, কোনো বই পুস্তক কিনুক আর না কিনুক, একটা বই সবার ঘরে থাকে। কোনটা জানি জাকির বাবা তাজকেরাতুল আউলিয়া, এটা কেন বই কিনবো, আর কিনুক আর না কিনুক। এই তাজকেরাতুল আউলিয়া বই পড়ে দেখলাম, আগের আমলে যারা অলি আল্লাহ হইছে, পীর মাসায় হইছে, তারা ছিল উচ্চ বংশের লোক, তারা ছিল জমিদার, কেউ ছিল রাজা, কেউ ছিল পরগনার বাদশাহ। এই রাজা বাদশাহ জমিদার তার জমিদারি ত্যাগ করে, বাদশাহী ত্যাগ করে, রাজ সিংহাসন ত্যাগ করে একটা ভিক্ষার ঝোলা কান্দে নিয়া আর সরু চিকন অর্থাৎ একেবারে গরিবানা হালে একটা পোশাক পরা সব ত্যাগ করে রাস্তায় রাস্তায় ঘুরে তারা হয়েছে আল্লাহর ওলি।
আরে
আর ওখানে আমাদের দেশে কিছু পীর আছে, কিন্তু ওই ইউটিউবে যাইতেছে অনেক, আবার কইব বই ঠিক কই কি, প্রথম বছর দেখবেন সনের ঘর, ভক্তবৃন্দ হইছে অনেক, পরের বছর দেখবেন দুই টিনের ঘর, 2-3 বছর পর দেখবেন বিল্ডিং উড়ে বই রয়েছে।
আরে
যারা ফুদিয়া তাবিজ তোমার করে হেরা একটা পিসাব হয়ে গেছে গা, যেটি জিন ছাড়াই হেডিও পিসাব হয়ে গেছে গা।
হাই হাই, আরে বাবা গরু চিকিৎসা যেতে
তাহলে বুঝতে পারো সদ্গুরুকে অসৎগুরুকে। কথা কি খারাপ লাগে বাবা? এটা যদি কেউ পাতে পড়ে পরে পড়ুক, আমি উচিতবাদী বই থেকে, ঠিক আছে না? একবার গানে গেছি এক জায়গায় ফরিদপুর, কখন যাব না, রাত ভরে দেখে খালি মুরগি আর মুরগি, হাজার হাজার মুরগি, লক্ষ লক্ষ।
হ্যাঁ হলো গরুর চিকিৎসা করে একজন পিসাব। আরে খানে গান গেছিল জিন বুঝ ছাড়াই, হে একজন পিসাব, ভক্তের অভাব নেই, ওখানে লাই কোন হ্যাঁ বাড় তো হয়। তাহলে গুরু ধরার আগে বুঝতে হবে, জানতে হবে, চিনতে হবে, তারপরে গুরু ধরতে হবে। আর আল্লাহ পাক তার পবিত্র কোরআন সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 71 আল্লাহ বলতেছে, আমি কাল হাসরের মাঠে তোমার নেতা সহ অর্থাৎ ইমাম সহ আহ্বান করব। তাহলে তোমার ইমামটাকে, তোমার নেতাকে, তোমার জীবনের নেতাকে ঠিক করো। তোমার জীবন যৌবনের যেই নেতা, যেই নেতার সহব্বত মহব্বতে থাকলে তুমি কাল হাসরের মাঠে মুক্তি পাবে, নাজাত পাবে, সে হলো তোমার দয়াল মুর্শিদ। তারা কারা? তারা হলো আমার দয়াল বাবা ওমর চাঁদ,
আরে
আমার বৈরাবরীর হাসিব আল হাসান, আমার দয়াল বাবা চন্দ্রপুরী, আমার নরসিংদী দয়াল বাবা শুকুর আলী শাহ, আমার দয়াল বাবা গনি শাহ রহমাতুল্লাহ আলাইহি, আমার মজিবুল বসন মাইজ ভান্ডারী, শফিউল বসন মাইজ ভান্ডারী, আমার দয়াল বাবা সুরেশ্বরী। তারা হলো আল্লাহর বন্ধু, আল্লাহর অলি। ওই আল্লাহর অলির সহবতে মহব্বতে থাকলে তুমি পার পাইবে।
বাবা বলে ফেলল।
এই জন্য গুরু ধরার আগে বুঝা শুনে ধরতে হবে। কথা খারাপ লাগলে কোয়েন হেমাদ ভাই, আর কোয়েন না। কথা কি খারাপ লাগে বাবা? হ্যাঁ, আজকে গান কয় পদ হয় কইতেই না, বয় তুই আসছো 10 জন, ঠিক আছে? এই খারাপ একটা কথা কই দে আব্বা, তুমি তো আমার চেনো না, চেনো নি। আমি কিন্তু ডিজিটাল গুরু, হে জানো নি।
হাই হা,
আমার যদি কেউ একটা প্রশ্ন করে না শিষ্যে, আমি কিন্তু হ্যাঁ দুইটা করি,
আরে
দুইটা করলে চারটা করি। আর অনেকে কয় শিষ্যের প্রশ্ন করুন জানা, কইছে কেনা যে বেটা শিষ্য গায়ে জান্য হুন্যে গায়, কি ঠিক না?
হ্যাঁ,
হেও বায়না নেবে, হেও বড় বইটি, হেও কম না। আমার বাবাই কিন্তু কম না, আমি পয়লাই বুঝে হালাইছি। হ্যাঁ, কাহার কথা যেইভাবে তে জিজ্ঞাসা করে ধর্মরাজা সনে, যেইভাবে
যেইভাবে তে জিজ্ঞাসা করে ধর্মরাজা সরে,
আস্তে ধীরে জবাব দিবে হেমায়েত সরকারে।
ওরে আস্তে ধীরে জবাব দিবে হেমায়েত সরকারে।
আমার ধন্য বাপের পুণ্যর বেটাই আমি ধন্যবাদ দেই তারে, ধন্যবাদ।
আর ধন্যবাদের পূর্ণ বেটা ধন্যবাদ দেই তারে,
আর ধন্য বাপের পুণ্য বেটা ধন্যবাদ দেই তারে, যেইভাবে তে আমার কাছে জিজ্ঞাসা করে।
ওরা যেইভাবে তে আমার কাছে জিজ্ঞাসা করে,
আমি জবাবে তাহার দেব গো।
জবাব তাহার দেব গো।
আমায় যেইভাবে প্রশ্ন করে জবাব তাহার দেব গো।
ওরে যেইভাবে তে প্রশ্ন করে জবাব তাহার দিব গো।
ও বাজান, আপনি যে গান গেলেন হৃদয় আসন পাইতে রাখছি, হৃদয় আসনের কোনা কয় না। হ্যাঁ ছোট বাজে বাবা, দুনিয়ার আসনে চার কোনা দেখছ তুমি, পাঁচ কোনা আসন দেহ নাই? পাঁচ কোনাও আসন আছে, ছয় কোনাও আসন আছে, খালি সাইড দিয়ে দেখছো আর দিয়ে দেহ নাই। এটা কথা কই আব্বা, দয়াল যেই জায়গায় বসতে দেয়, ভক্তর যদি ভক্তি থাকে তাহলে মুর্শিদ সেই জায়গায় বসে। আসনের কোনো চার কোনাও নাই, তিন কোনাও নাই, পাঁচ কোনাও নাই, কোনো কোনা আছে? হৃদয় আসনের কোনো কোনা নাই বেড়া। মুর্শিদে যেই জায়গায় বসাইবা মুর্শিদ ওই জায়গায় বসতে।
বাবা বলি
কথা সত্য বাবা।
যদি তোমার ভক্তি বিশ্বাস থাকে, তুমি জানো না নারায়ণ নারদকে নিয়ে যখন ধরাধামে আসলো, পুরা হিস্টোরি কম অল্প কমু, ধরাধামে যখন আসলো ভক্ত দেখাইব নারদ দে ভক্ত। নারদ কয় দুনিয়ায় তোমার ভক্ত আছে, আমার চাইতে বড় ভক্ত কে? কয় নো, দুনিয়ার মধ্যে দেখায় দেওয়া না। নারদ নিয়ে মর্তধামে এসে তারা মানুষ রূপ ধারণ করছে। হাঁটতে হাঁটতে যায়, দেখে বিরাট পাঁচতলা বিল্ডিং এর একটা বাড়ি। নারদ কয় প্রভু আমার একটু পানির পিপাসা লাগছে, চলেন তো এক বাড়িতে যাই। ওই পাঁচতলা বাড়ি দেখাইয়া নারায়ণ কয় নারদ ওই বাড়িতে আমার এক ভক্তের বাড়ি, চল ওই বাড়িতে গেলাম আমাকে খুব আদর যত্ন করবো। কয় তাই নাকি? কয় হ। গেছে, যে দেয় পাঁচতলা বিল্ডিং কেসি গেট লাগাই না। দারোয়ানকে বলছে ভাই বাড়িওয়ালা বাড়িতে? কয় হ বাড়িতে। কয় যাইয়া কয় দুজন মেহমান আইছে। দারোয়ান যে বলছে ভাই দুইজন মেহমান আসছে, হুজুর ভিতরে আসতে বলুন। কয় তারা কি মেহমান না মুসাফির না খরাতি, ফকির হলে ভিক্ষা দিয়ে দাও গা, বাড়ির মধ্যে ঢুকেও না। দারোয়ান আইয়া কয় আপনাকে যাইতে কইছে গা, আর যদি ভিক্ষা নেন তাহলে ভিক্ষা দেবেন। দেখেন ভক্তের ভক্তি কি। নারদ কয় বাজে, নারদ বলতেছে প্রভু এটা কি ব্যবহার? কয় চিন্তা করিস না, আরো ভক্ত আছে চল। কিছু দূর যাইয়া দোয়া করতেছে, ওর পাঁচতলা আছে, ওর জানি দশতলা হয়। নারদ কয় আপনার লগে এই নিকে আমার নিকে বলে না। কয় কে? ও আমার পানি দিল না, ঘরের মধ্যে নিল, ওর নিকে দোয়া করলেন। কয় ওর দোয়া করছি কে তুই বুঝবি না। হাঁটতে হাঁটতে বহুদূর চলে গেছে, যাইয়া দেখে একটা ছোট্ট কুড়ের ঘর, কোনো মানুষ নাই, কিছু নাই, বাড়ির মধ্যে শুদ্ধ একজন মহিলা বসা, একটা মেয়ে।
ডাক দিছে যাইয়া। ওই মেয়ের নাম হলো ধরা সতী। ধরা দেবী ঘরে কেউ নেই বাবা। ওই ধরা দেবীর কাছে গিয়ে বলছে আমি তো এসেছি। ধরা দৌড়ে এসে দেখে নারায়ণ নিজে এসেছে মানব রূপে। আসনে কথা কইলা নালামিন, এর বাড়ি তো বড় আসন আছে পাঁচতলার বাড়িতে, ধরা সতী তো কিছু নেই রে বাবা। বসতে যে দিব চার কোন আসন তো দূরের কথা, একটা ফিরিও নেই ঘরের মধ্যে।
আর
তার একটা পাটি দিব, পাটিও নাই, মাটির ঘর। ধরা সতী দৌড়ে গেছে, এখন চিন্তায় পড়ে গেছে যে আমার নারায়ণ আসছে ঘরের দরজায়, কোথায় বসতে দেই, কি করব? বলে প্রভু আমার তো বসতে দেওয়ার জায়গা নেই, তুমি কি এই জায়গায় বসবা? ও বাবা, গুরু তোমার কাছে টাকা পয়সা চায় না আলামিন, 1 লক্ষ টাকা চায় না, 10টা গরু চায় না, কিচ্ছু চায় না। মুর্শিদ তোমার ধনের কাঙ্গাল না, গুরু হলো তোমার ভক্তির কাঙ্গাল, তোমার প্রেমের কাঙ্গাল। আমারও মোরচান হলো প্রেমের পাগল, আমারও মোরচান ধনের কাঙ্গাল না রে। গুরু কখনো ধনের কাঙ্গাল হয় না বাজান। ধরা সতী বলে প্রভু এই জায়গায় বসবা, আমার তো বসতে দেওয়ার মতো কিছু নাই। পরনে একটা শাড়ি, শাড়িটাও ছিঁড়া, অনেক ময়লাযুক্ত, পুরাতন হয়ে গেছে। কয় বাবা আমার এই শাড়ির আঁচলটা পাইতে দিলাম, তুমি যদি বসো। ও বাজান, এই ছিঁড়া ময়লাযুক্ত একটা শাড়ির আঁচল একটা কোনা পাইতে দিছে নারায়ণকে। নারদ আর নারায়ণ ওই পাটির মধ্যে, ওই শাড়ির আঁচলের মধ্যেই বসছে। ওই যে ছিঁড়া যে শাড়ি, ময়লাযুক্ত শাড়ি, ওইটার মধ্যে বসছে। কেন বসছে জানো? ওর মধ্যে তো ভক্তি আছে, ওর মধ্যে গুরুর প্রতি মহব্বত আছে, ভালোবাসা আছে, প্রেম আছে। বাজান, ধরা সতীর মতো যদি ভক্ত হয় তাহলে গুরু তার ওই ছিঁড়া পাটির মধ্যে বইতে পারে, মাটির ঘরেও বসতে পারে, আসন না থাকলেও সে বসতে পারে, যেই আসন থাকে সেই আসনে সে বসতে পারে। এটা হলো তোমার গুণ। তুমি মুর্শিদকে যেই জায়গায় রাখতে পারো বাবা, যেইখানে রাইখা খুশি। ধরারে কয় মারে তোর ঘরে খাওয়ার কিছু নাই, খুব ক্ষুধার্ত আমরা। আহারে ওর ঘরে তো কিছুই নেই খাওয়ার, কিছু নাই।
নারদকে বলে একটু বসো তোমরা। নারায়ণকে ডাক দেয়া বলে, প্রভু আমি একটু বাহির থেকে আসি, তোমরা একটু বসো। বাহিরে যাইয়া দূরে একটা মুদি দোকান, ওই মুদি দোকানে চলে গেছে। গিয়ে বলতেছে, ভাই মুদি, আমার ঘরে নারায়ণ আসছে, আমার প্রভু আসছে, তারে কিছু খাইতে দিতে হইব, তুমি কি আমার কিছু চাল ডাল বাকি দিবা? মুদি কয়, তুমি নিজেই খাওয়ান পাও না, 7 দিন 8 দিন ধরে না খেয়ে থাকো, তোমারে বাকি দিলে তুমি টাকা দিবা করতো। দৌড়ে বাড়ির মধ্যে চলে আসছে, আবার গেছে। যাওয়ার পর মুদি দোকানদারি বলে, একটা শর্তে তোমার আমি চাল ডাল দিতে পারি। কি? তোমার শরীরের যে দুইটা স্তন আছে, একটা স্তন কাইটা যদি আমার কাছে বন্ধক রাখতে পারো তাহলে কিন্তু তোমাকে আমি চাল ডাল দেবো। দৌড়ে বাড়ির মধ্যে আইসা দেখে স্বামী ঘরে আসছে। স্বামীরে কয়, স্বামী গো, আমার এই জীবন যৌবনের মালিক তো তুমি, আমার এই যৌবনের মালিক তুমি, তুমি ছাড়া তো এই জগতে আর কেউ নাই। ও স্বামী, আমার ঘরে কিছু নাই, আমার নারায়ণ ঘরে আসছে অতীত চুপে, আমি তারে কি দিয়ে সেবা করব? মুদি দোকানে গেছিলাম, ওই দোকানে আমার চাল ডাল বাকি দেবো, একটা স্তন বন্ধক চাই, স্তনের মালিক তো তুমি, আমি কেমনে দেব? স্বামী দেখেন গুরু ভক্ত কাহাকে বলে। স্বামী ডাক দিয়ে কয়, ধরা রে, তোর দেহের একটা অংশ যাইয়া গুরুর পূজায় লাগলো, আমি কত বড় অপরাধ করছি রে, আমার কোনো অংশই গুরুর পূজায় লাগলো না রে। তোর দেহের একটা অঙ্গ আমার নারায়ণের সেবায় লাগে, আমার কোনো অঙ্গই নারায়ণের সেবায় লাগলো না। মুদি দোকানে নিজের স্থান বন্ধক রেখে চাল ডালাই না ধরা দেবী গুরু।